গ্রামে স্কুলে মূলত বিক্ষোভের কারণ হচ্ছে অভিভাবক পক্ষ থেকে যেটা আমার মেয়ে স্কুলে পড়ে তো পঠন পঠন এখানে টোটালি হয় না কারণ আমাদের কাছে যেটা বাচ্চাগুলো গিয়ে ঘরে বলে যে এখানে পঠন পাঠন হয় না মাস্টাররা পঠন পাঠন ধরেন না বা মিড ডে মিলে চলে এই মিড ডে মিলে খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না তো জল থেকে আরম্ভ করে খাদ্য যেগুলো খাওয়ানো হয় মশলাপাতি যেগুলো দেওয়ানো দেওয়া হয় সেগুলো খুব পুরানো দিনের এবং বিচার করে দেখলে সেগুলো নষ্টও হয়ে গেছে সেই সব খাওয়ার খাওয়ানো হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা স্কুল একটা পঠন দিকে না লক্ষ্য রেখে মাস্টাররা রীতিমতো অ্যাবসেন্ট থাকেন ওনারা যে ছুটিও নেন কোনো এখানে নোটিশ দেন না কোনো কিছু নেই কোনো ডিসিপ্লিন নেই তো সব মিলিয়ে পঠন পাঠনের ঘাটতির জন্য আমরা কিন্তু আজকে প্রতিবাদটা চালাচ্ছি যাতে স্কুলে পঠন পাঠনটা আবার ফিরে আসে ভালো হোক তো আমরা সেটাই চাইবো তো এইটুকু বলার ছিল বিক্ষোভ যতক্ষণ চলবে প্রশাসনিকভাবে যতক্ষণ আমাদেরকে না সাপোর্ট দিচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাব আপনার নাম আমার নাম রাধা গোবিন্দ দাস আমার মেয়ে পড়ে স্কুলে ক্লাস টু এ পড়ে শনিবার রোববার পরিষ্কার করে দেবো এখন তো বেহাল অবস্থা রয়েছে

দুর্নীতির বাচ্চারা আসছে তাদের মিড ডে মিল রান্না করে খাওয়ানো হচ্ছে বললে আমরা কী করবো বললে আমরা কী করব আমরা এসআই সাহেবকে ডেকেছি আসছেন সব কিছু বলবেন না না আমরা আমরা তো ছাত্ররা আসছে মিড ডে মিল করে খাওয়াচ্ছি ক্লাস সব কিছুই তো হচ্ছে কালকে ডিএম অফিসে মিটিং ছিল এ ডিএম সাহেব ডেকেছিলেন আমি চলে গেছি আমরা কালকে এসেছিলাম আমি তো মিটিংয়ে চলে গেছিলাম আরেকজন মাস্টারমার সাথে তার ছেলে অসুখের জন্য ডাক্তার কাছে চলে গেছে যার জন্য একজন বসে এখানে ক্লাসটা নিয়েছি আমার নাম পূর্ণ দাস পূর্ণচন্দ্র দাস প্রধান